আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Farin's Diary. কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে আমি কোনো রান্না দেখাবো না, জাস্ট আমি যে সুপার শপ থেকে বালাচাও এনেছি, এই যে, তা আমি কিভাবে খাই, সরাসরি খাওয়া যায়, আর আমি একটু অন্যভাবে খাই, নিশ্চয় আপনারাও ওভাবে খান, তো তা আমি আপনাদের সাথে শেয়ার করছি মাত্র। পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, রসুন কুচি, শুকনা মরিচ, তারপর হচ্ছে এটা হচ্ছে রসুনকে ভেজে নিয়েছি আর পেঁয়াজকে ভেজে নিয়েছি, কাঁচা মরিচ আর বালাচাও, সাথে আছে সরিষার তেল। সরাসরি না খেয়ে এভাবে যদি খাওয়া যায়, এটা কিন্তু দারুণ লাগে, খুবই ভালো লাগে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এবার আমি সব কিছুই একসাথে মেখে নিব। সিম্পল, জাস্ট একসাথে মেখে নেওয়া। আপনারা যারা খান তারা নিশ্চয়ই এটা স্বাদ খুবই ভালো করেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর যারা এভাবে খান না, সরাসরি খান, তারাও চাইলে এভাবে ট্রাই করতে পারেন। আশা করি সরাসরি যেভাবে খান তার চেয়ে কিন্তু হাজার গুণ বেশি মজা লাগবে। আমি কখনো সরাসরি খাই না, আমি এসব কিছু সব কিছু মিশিয়ে তারপর খাই। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, পেঁয়াজ বেরেস্তা, রসুনের বেরেস্তা, রসুন কুচি, শুকনা মরিচ, তারপর হচ্ছে এই যে, তারপর সরিষার তেল, সব প্রয়োজন মতো দিলেই হয়ে যায়। আর আমি এখানে আর এক্সট্রা লবণ দিই না, লবণ একটু কম খাওয়াই ভালো। আর এসবে তো লবণ থাকেই বালাচাওয়ের মধ্যে। আপনাদের ইচ্ছা করলে আপনারা লবণ দিতে পারেন, আমি দিই না। এভাবে ট্রাই করতে পারেন। দেখলেন তো কেমন করে বানালাম। আপনারা তো অবশ্যই সবাই জানেন, তাও আমার ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করতে, তাই একটু শেয়ার করলাম আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।